নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে আবৃত্তি করার জন্য হাজির হইনি, আজ কিছু বাস্তব কথা তোমাদের সাথে শেয়ার করব বলেই হাজির হয়েছি। তো চলো তাহলে আর বেশি দেরি না করে আমি আমার ভিডিওটা শুরু করছি। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে। চলো তাহলে শুরু করা যাক। ম্যাচিউরিটি বয়সের সাথে সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। হেরে গিয়ে পিছু হাঁটার নাম জীবন নয়, লড়াই করে সামনে হাঁটার নামই জীবন। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনো চিরস্থায়ী হয় না। জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয় এবং শেষ কাপড়টাও অন্যের হাতেই পরতে হয়। তাহলে এই পৃথিবীতে মানুষ কিসের এত অহংকার করে? পরিস্থিতি আর সময় যত জটিল হবে তত তুমি মানুষ চিনতে শিখবে। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নামই হলো জীবন। যে সূত্রই প্রয়োগ করা হোক না কেন, ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা। চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবরখানা পড়েই আছে। জীবন ক্ষণস্থায়ী, সময়ের মতোই চলে যায়। তাই প্রতিটি মুহূর্তকে উপভোগ করো, কারণ এই মুহূর্তগুলো একদিন তোমার জীবনের গল্প বানাবে। জীবনে এমন একজন বন্ধুর খুব প্রয়োজন যার সাথে জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, ভালো মন্দ সব কিছু শেয়ার করা যায়। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সব থেকে খারাপ মুহূর্তগুলোতেই একাই কাটাতে হয়। পকেট ভর্তি টাকা আপনাকে আধুনিকতা শেখাবে, আর খালি পকেট শেখাবে বাস্তবতা। কি ঠিক বললাম তো? কাউকে উড়তে দেখে তার ডানা কাটার ধান্দা বাদ দিয়ে নিজেও উড়তে শিখুন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় যখন খারাপ যায় তখন রাতের ঘুমটাও পর হয়ে যায়। সবাই তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে তোমার কিছুই হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। যারা আপনাকে সম্মান করে তাদেরকে সম্মান করুন, যারা আপনাকে সম্মান করে না তাদেরকেও সম্মান করুন। তবুও কখনো মন্দ আচরণকে নিজের মধ্যে প্রশ্রয় দেবেন না। তো আজকের মতো ভিডিওটা আর লেন্দি করছি না, কিছু বাস্তব কথা ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্যই আজকের ভিডিও বানানো। তো চলো দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখতে থাকো তোমাদেরই channel Anju's Voice and Vlog. তাহলে আজকে উঠি, নমস্কার।